তো বন্ধুরা, আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এটা আমি আপনাদেরকে সেটিং করে দেখাবো মেটাল ডিটেক্টর T2। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিডিও দেখছেন, আমার আগের ভিডিও আনবক্সিং ভিডিও আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি আপনাদেরকে এটা আজকে সেটিং করে দেখাবো যে এই মেটাল ডিটেক্টর আসলে কিভাবে সেটিং করে। তো প্রথমে আমি বক্সটি খুলে নিচ্ছি। আমি এগুলা এখন সেটিং করে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এটা কিভাবে সেটিং করে। প্রথমেই এই জিনিসটা আপনি সেটিং করবেন, আপনি যতটুকু হাইট ততটুকু আপনি হাইট রেখে আপনারা এটা সেটিং করতে পারবেন। তো আমি এটা সেটিং করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি সেটিং করে ফেলেছি। এই যে এটা সেটিং হয়ে গেছে। এখন জাস্ট আমি এই কয়েলটা লাগাবো। আপনি দেখতে পাচ্ছেন এই কয়েলটি আমি এখানে লাগানোর চেষ্টা করব। এটা খুবই ইজি এবং আপনি যে কেউ এটা সেটিং করতে পারবে। তো আমি জাস্ট এটা এখানে ঢুকাই দিচ্ছি। এই যে নবটা দেখতে পাচ্ছেন, এই নবটা আপনাকে এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই নবটা আপনি এই কয়েলটা আটকানোর জন্য, মূলত এটা আপনার আপ ডাউন করার জন্য। তো আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু রেখে আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। তো আমার এতটুকু প্রয়োজন আপাতত, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি বেশি রাখবো না। এটা প্রায় সেটিং হয়ে গেছে। আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে, এখানে যে 5টি পিন আছে এই 5টি পিন যেন সুন্দরভাবে মিশে থাকে। এটা আপনাকে এইটা টাইট দিয়ে রাখতে হবে। এটা এখন হয়ে গেছে। তারপরেও আমি আরেকটু ছোট করতে চাচ্ছি। বাস, এখন হয়ে গেছে। আমি কয়েলটি একটু টাইট করে নিতে চাই। এখন হচ্ছে এইটা আমার লাগানোর পালা। আমি এই কার্টুনটা মূলত সমস্যা করছে, এই কার্টুনটা আমি রেখে দিব। এটা আমি এখানে লাগাতে চাচ্ছি। তো এখানে দুইটা আপনার নব দেখতে পাবেন, এই পাশে দুইটা নব দেখতে পাবেন। এই দুইটা নবই আপনাকে খুলে নিতে হবে।
তো আমি দুইটা নবই এখন খুলে নিয়েছি, তো এটা জাস্ট এখানে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি একটি নব লাগিয়ে ফেলেছি, আর একটি নব এখানে লাগাতে হবে। আপনাকে খুব খেয়াল করতে হবে এখানে নব যেন এলোমেলো না হয়, খুবই কেয়ারফুল ভাবে এটা লাগাতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাগানো হয়ে গেছে। এখন এটা আমি আপনাদেরকে পুরা সেটআপে আপনাকে দেখাচ্ছি। আপনি দেখেন এখন কি সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে পুরা মেটাল ডিটেক্টর, আপনি দেখতে পাচ্ছেন পুরাই খুবই সুন্দর এবং খুবই মজবুত, এবং এই কয়েলের পাওয়ারটাও খুবই হাই কোয়ালিটির পাওয়ার। তো যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিতে। আপনাদের নেক্সট ভিডিওতে আপনারা অতি দ্রুত আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে ইউজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আমি এখান থেকে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।